কি বাবা, তুমি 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 ঘুটে ভাজছো তেলে?
তুমি শুধু দেখো। হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দেখো না, এটা দিয়ে এমন একটা জিনিস তৈরি করবো না যেটা থেকে তোমার হাজার হাজার টাকা বেঁচে যাবে।
কি করবে গো এটা দিয়ে?
একটা উপকারিতা জিনিস তৈরি করব আমি, তুমি দেখতে থাকো।
আরে আমি জানি যে তেলেতে চপ ভাজলে হাজার হাজার টাকা বাঁচে, তুমি তেলেতে ঘুটে ভাজছো, এতে আমার হাজার হাজার টাকা বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দেখো না আমি কি করি, তুমি শুধু দেখতে থাকো, দেখতে থাকো তুমি শুধু।
হাই রে, কি দিন কান আসলো,
হ্যাঁ তুমি দেখো, এই দেখো গুটোটা কিন্তু ভালো করে তেলে ভিজে যাচ্ছে।
তেলে তেলেতে ঘুটে ভাজছে গো, গোবরের ঘুটে তেলে ভাজছে।
তুমি দেখো, যখন আমার মাথা ঠিক আছে, যখন এই জিনিসটা তৈরি হয়ে যাবে না, তখন তুমি বলবে যে তুমি আমার কত এত টাকা কি করে বাঁচিয়ে দিলে, তখন তুমি বুঝতে পারবে।
তুমি মাথা ঠিক আছে তো তোমার? হ্যাঁ। আরে ভাই, আমি তুমি যদি চপ ভাজতে তাহলে আমি ভাবতাম যে চপ বিক্রি করে অনেক টাকা আসবে, তুমি তেলেতে ঘুটে ভাজছো।
হ্যাঁ হ্যাঁ, আরে চপ বিক্রি করে মানুষের অ্যাসিডিটি হয়, উপকারিতা হয় না, এটা দিয়ে হবে উপকারিতা।
আচ্ছা দেখি তুমি কি বানাও।
হ্যাঁ তুমি দেখো, এই দেখো তেলটা কিন্তু, হ্যাঁ এই দেখো অনেকটা ভাজা হয়ে গেছে তো।
ঘুটে তো ভেজে, ঘুটে তেলে ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
এবার আমি দেখো দেব কি, এই দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে কর্পূর।
কি এটা? কি এটা?
কর্পূরের কাজ কি বলো তো?
কর্পূর। কর্পূর কি করে কাজ? কর্পূর দিয়ে পুজো করে, খাবার দাবার দেয়।
তুমি তুমি জানো না কর্পূরের কত গুণ, কত গুণ তুমি জানো না?
কি
কর্পূরের উপকারিতা তুমি জানো না?
না?
এই কর্পূর দিয়ে জানো কত পোকামাকড়, এই যে সেন্ট, এই যে গন্ধটা, পোকামাকড় কিচ্ছু থাকে না। তুমি দেখো এটা আমি এই দিয়ে দিলাম তেলের ভেতরে।
আচ্ছা,
এবার এটাকে আমি ভালো করে গুটোর সাথে মিশিয়ে নেব। দেখো
কর্পূর দিয়ে ঘুটে ভাজছো, তুমি কি করতে চাইছো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এই যে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, দেখো যাতে ভালো করে গুটোটার মধ্যে, আর কর্পূরের কি সুন্দর স্মেল বেরোচ্ছে, তুমি শুনতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটা দিয়ে আমি কি তৈরি করবো তুমি শুধু দেখো। আর এবার দেখো এই যে ঘি, আমি দিয়ে দেবো সামান্য একটু ঘি।
হ্যাঁ,
আর ঘিটা না গলেনি এখনো, দেখো এই যে দিয়ে দিলাম আমি একটু ঘি। তো ঘিটা আর দেবো না, এইটুকুই ঘি দেবো, এক দু ফোঁটা, বেশি দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ঘি ঘি দিলে কি হবে?
দেখো ঘিটা দিয়ে দিলাম।
তুমি আবার হায় রে, তুমি তুমি প্রথমে তেলের ভিতরে ঘুটে দিলে, তারপরে কর্পূর দিলে, তারপরে আবার ঘি দিলে, দিয়ে এটা দিয়ে তুমি কি করতে চাইছো আমি বুঝতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো কর্পূরটা, তুমি শুধু দেখো না, তাহলেই তো বুঝতে পারবে আমি কি তৈরি করছি। একটা এত উপকারিত জিনিস না, তোমার হাজার হাজার টাকা বেঁচে যাবে। তোমার কি বন্ধুরা, তোমাদেরও কিন্তু হাজার হাজার টাকা বেঁচে যাবে। তোমরা দেখতে থাকো শুধু, তুমি ভালো করে দেখো। এই দেখো এটা কি বলো তো, বলো তো কি এটা?
এটা কি? এটা ইনো তো।
ইনো দিয়ে কি হয় বলো তো?
আরে কর্পূরের গন্ধে আমি পাগল হয়ে যাচ্ছি। ইনো, অ্যাসিডিটি হলে ইনো খায়,
হ্যাঁ, ইনো দিয়ে কি হয়? আর এর ভেতরে কি থাকে বলো তো?
কি থাকে না?
তুমি জানো না? এর ভেতরে থাকে সোডা, সোডা।
আচ্ছা,
হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের অ্যাসিডিটা কমাতে সাহায্য করে।
তা ঘুটে তুমি ভাজছো, ঘুটে কি তুমি খাবে নাকি যে তোমার অ্যাসিডিটি কমাতে সাহায্য করবে?
হ্যাঁ হ্যাঁ, আরে না তুমি দাঁড়াও না, তুমি শুধু দেখতে থাকো না, তোমার হাজার হাজার।
ভাই চপ ভাজলে না বোঝা যেত, আর তুমি ঘুটের উপরে তুমি ইনো দিলে, তারপরে ঘি দিলে, তারপরে আবার তুমি কি দিলে, কর্পূর দিলে, ইনো দিলে, দিয়ে ঘুটেটাকে, হ্যাঁ ইনো, ইনোর স্মেল আসছে তো।
দেখো ঘুঁটোটার ওপরে ভালো করে ছড়িয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা নামিয়ে দিই। ইনো স্মেল পাচ্ছ? ইনো স্মেল পাচ্ছ? কত সুন্দর বেরোচ্ছে বলো তো। এই দেখো গুঁটোটার ভেতরে ভালো করে ইনোটাকেও মিশিয়ে দেবো।
হায় রে ভগবান, আমি আমি কি যে বলি তোমাকে, তুমি কি মাথাটা তো ঠিক আছে তো তোমার?
তুমি এখন আমায় এরকম বলছো তো, একটু পরে তুমি আমায় কি বলবে বলো তো?
হ্যাঁ কি বলবো
আমাকে বাহবা দেবে তুমি যে Arpita তুমি আমার এত টাকা বাঁচিয়ে দিলে।
ভাই, চপ ভাজলে নয় আমি বাহবা দিতাম, তুমি তেলেতে ঘুটে ভাজছো, আমি তোমায় কি বলবো?
তোমা তোমাকে আমি কি বললাম, এই দিকে তাকাও, তোমাকে আমি কি বললাম যে চপে কিন্তু অ্যাসিডিটি হয়, মানুষের উপকারিতা হয় না।
হুম হ্যাঁ,
আর এটা আনলে না মানুষের অনেক উপকার হবে, আর তোমার তো সব থেকে বেশি হবে, কারণ তোমার হাজার হাজার টাকা বেঁচে যাবে।
কেন এই ঘুটে খেলে কি অ্যাসিডিটি কমে যাবে?
আর এখানে আমি কি বলেছি একবারে যেটা খেতে হবে? তো তুমি দেখো শুধু, ঠিক আছে? এবার আমি এটা তুলবো, এই যে প্লেট, হ্যাঁ এবার এই প্লেটের উপরে আমি তুলে নিই।
ঘুটেটা তেলে ভিজে গেছে। হ্যাঁ,
এই দেখো, এখানে তুমি শুধু দেখো এবার কি করতে হবে।
দিয়ে এইটা দিয়ে এবার কি করতে হবে?
এবার তো হবে তোমার হাজার হাজার টাকা বাঁচবে এক্ষুনি, তুমি দেখো শুধু।
আরে তুমি তো এটাকে জ্বালিয়ে দিয়েছো ধূপের মতো।
হ্যাঁ, এটা আমি ধূপের মতো জ্বালিয়ে দিয়েছি, এবার তো হবে আসল উপকারিতা, তোমার হাজার হাজার টাকা বেঁচে যাবে। তুমি শুধু দেখো কি বলতো, এর যে ধোঁয়াটা বেরোচ্ছে আর এর যে স্মেলটা বেরোচ্ছে না, এটা আমাদের ভালো লাগছে, কিন্তু ঘরে যত পোকামাকড় মশারা আছে না, এটাতে কিন্তু তারা চলে যাবে, আর মশাও কিন্তু মরে যাবে।
কেন? হ্যাঁ। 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 হ্যাঁ।
এই যে ধোঁয়াটা দেখো, এই যে আমি অনেকক্ষণ থেকে কিন্তু জ্বালিয়ে বসে রয়েছি এখানে, তুমি দেখবে শুধু, এই দেখো এখানে দেখো, দেখো মশা মরেছে, দেখো দেখো কত দুটো তিনটে মশাই দেখো এখানে একটা, কত পোকামাকড় মরছে।
হ্যাঁ, কি? হ্যাঁ তাই তো। এ হ্যাঁ, মশা মরে মরে পড়ছে তো।
এই দেখো একটা ছোট্ট একটা পোকা মরেছে, এই দেখো। আমি ওই জন্য এটা নিয়ে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি এবার কি বলবে আমায়?
আরে এটা তো তোমার হেভি জিনিস, সন্ধ্যাবেলা জ্বালিয়ে রাখলে তো পোকা মাকড় মশা কিছুই আসবে না।
হ্যাঁ, কিছুই থাকবে না। তো বন্ধুরা, এর উপকারিতা তো তোমরা চোখের সামনেই কিন্তু নিজেরা দেখে নিলে, আর এটা কিন্তু তোমরা বাড়িতে সবাই ট্রাই করতে পারো। এটা যদি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা ঘরের ভেতরে জ্বালানো হয় না, ঘরের ভেতরে কিন্তু কোনো পোকামাকড় সাপ কিছুই কিন্তু ঘরের ভেতরে আসতে পারবে না। তো যারা যারা এটা বাড়িতে ট্রাই করবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কাজ হলো কিনা। আর এই ভিডিওটা সবাইকে অনেক অনেক শেয়ার করে দাও যাতে সবাই এটা জানতে পারে, আর অবশ্যই একটা লাইক করে দাও। তো আজকের মতন টাটা। দেখো এখনো কিন্তু পোকামাকড় মরতেই রয়েছে, দেখো ওই দেখো কত পোকা মরছে।